So determiner, one of the most important topics in English subject. চাকরি পরীক্ষাতে শুরু করে একাডেমিক সব জায়গায় কাজে লাগবে। সো determiner আমরা কীভাবে চিনব? ইংরেজি সাহিত্যে ইংরেজি যারা বিশারদ রয়েছেন, গবেষক, তারা বলছে ছয়টা determiner রয়েছে। ভেরি সিম্পল, এগুলো আমরা সবাই চিনি, ছোটবেলাতেই পড়ে আসছি। Article, demonstrative, ordinal, cardinal, possessive, quantifier. Article মানে আমরা সবাই চিনি, An the, এই তিনটাকে বলা হচ্ছে আর্টিকেল। ডেমনস্ট্রেটিভ হচ্ছে চারটা, this, that, these, those. Singular হলে this that, plural হলে দিস এবং those. অর্ডিনাল নাম্বার মানে হচ্ছে ক্রমবাচক, ক্রম, সিরিয়াল বুঝাবে, first, second, third, fourth, fifth, sixth, এভাবে 100 পর্যন্ত, এটাকে বলা অর্ডিনাল নাম্বার। আর কার্ডিনাল মানে হচ্ছে সংখ্যাবাচক, মানে 1 2 3, 1 2 3 4 5 6 7 8 9, এভাবে চলতে থাকবে, এগুলোকে বলা হয় কার্ডিনাল বা সংখ্যাবাচক। পসেসিভ মানে মালিকানা, আমার, মা, আমাদের, আওয়ার, মালিকানা, তাদের, দেয়ার, তোমার, ইয়োর, রবিনের, রবিন্স, করিমের, করিমস, এরকম যদি মালিকানা বলে তাকে ইংলিশ বলে পসেসিভ। এবার হচ্ছে কোয়ান্টিফাই মানে পরিমাণ, পরিমাণ বা কোয়ান্টিটি থেকে কোয়ান্টিফায়ার এসছে। যেমন মেনি অনেক, মাচ অনেক, লিটল অল্প, অনেক বেশি, লট অফ, সাম কিছু, এই যে পরিমাণ যদি যত কিছু বোঝায় তাকে বলা হয় কোয়ান্টিফায়ার। এই ছয়টাকে একসাথে ইংরেজি সাহিত্যে বলা হয় determiner. মজার বিষয় হচ্ছে মোস্ট অফ the important যেটা, determiner মানে হচ্ছে সবগুলো অ্যাডজেক্টিভে কাজ করে। সব determiner হচ্ছে এক একটা অ্যাডজেক্টিভ। এটা হচ্ছে একটা সিক্রেট একটা লেসন। যেমন this is my country, this is my pen. যেমন আমি যদি বলা হয় এখানে পরীক্ষা যদি প্রশ্ন করে এখানে আন্ডারলাইন করে দেয় মাই কোন পার্টস অফ স্পিচ, কারণ আমরা কনফিউজ হয়ে যাব, মাই তো কোনো পার্টস অফ স্পিচ না, কারণ হচ্ছে মাই হচ্ছে পসেসিভ, তো পসেসিভ হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, পসেসিভ হচ্ছে একটা determiner, আর আমরা জানি determiner কিসে কাজ করে, অ্যাডজেক্টিভ, সেজন্য মাই হচ্ছে এখানে অ্যাডজেক্টিভ। প্রমাণ কি, মায়ের পরে এখানে নাউন আছে, অ্যাডজেক্টিভ নাউনকে মডিফাই করে। তার মানে বোঝা যাচ্ছে প্রত্যেকটা determiner এক একটা কি অ্যাডজেক্টিভ। Okay, bye.